নমস্কার, আমি রত্নাবলী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি শুনতে চাই টু পয়েন্ট জিরো ভার্সন আজকের প্রথম পর্ব। আপনারা সকলে জানেন যে শুনতে চাই টু পয়েন্ট জিরোয় আমরা কথা বলবো মানসিক স্বাস্থ্য ও আইনি সহায়তা নিয়ে। আগেও একবার বলেছি, আবারও একবার বলছি যে আইনের সঙ্গে মানসিক স্বাস্থ্যের একটা নিবিড় সম্পর্ক রয়েছে এবং সেই জন্যেই স্বাস্থ্য মেডিকো লিগাল না হলেও মানসিক স্বাস্থ্য কিন্তু মেডিকো লিগাল একটি ইস্যু। এবং আমার সঙ্গে কথোপকথনে থাকবেন আরুষ সেনগুপ্ত। আরুষ এখানে রয়েছেন। আরুষ দীর্ঘদিন সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেছেন এবং আরুষ অঞ্জলির সাথে লিগ্যাল কনসালটেন্ট হিসেবে যুক্ত। আপনাদের লেখা প্রথম প্রশ্ন নিয়ে আমি কিন্তু আরুষের কাছে চলে যাচ্ছি। প্রথমে যিনি নাম প্রকাশে অনিচ্ছুক চিঠি লিখেছেন তিনি জানিয়েছেন যে আমার সমস্যা আমার বৈবাহিক জীবন নিয়ে। তার আগে একটি বিবাহ হয়েছিল, সেই বিবাহ থেকে একটি সন্তান আছে যার দশ বছর বয়স। তারপরে তার আরেকটি বিবাহ হয় এবং সেই সন্তানের বয়স তিন। তার স্বামীর ট্রান্সফারেবল জব, তিনিও সার্ভিস হোল্ডার। এবারে যেটা হয়েছে জটিলতাটা, সেটা হলো যে তিনি সন্তানের দায়িত্ব নিতে চাইছেন না। প্রথম কিছুদিন টাকা পাঠালেও তারপরে তিনি টাকা পাঠানো বন্ধ করে দেন এবং বর্তমান স্ত্রীকে বারংবার ফোন করে কথা বলে টাকা চাইতে হয়। এর মধ্যে আবার তিনি স্ত্রীর কাছ থেকে বেশ কিছু টাকা ধার নিয়েছিলেন, লক্ষাধিক মতন, এবং ধার নেওয়ার পরে তিনি শোধ করছিলেন না এবং অনেকবার বলার পরে প্রায় এক বছর বাদে সেই টাকা শোধ করেন। বিষয়টা আরেকটু জটিল হয় যখন তিনি তার বর্তমান স্ত্রীকে না জানিয়ে তার মায়ের কাছ থেকে টাকা ধার চান। এতে এই পত্রলেখিকা ভীষণ শঙ্কিত হয়ে পড়েছেন, কারণ সন্তানের আর্থিক দিকটার দায়িত্ব তো তাঁরই, এবং তিনি জানতে চাইছেন যে তাহলে কি এবার আইনি পথে যেতে হবে। আমরা এই প্রশ্ন নিয়ে আরুষের কাছে যাচ্ছি যে কি করতে পারেন ইনি।
এই প্রশ্নটা শুনে প্রধানত যেটা আমার মনে হচ্ছে যে ওনার বিবাহিত জীবনে যা সমস্যা ওইগুলো মেইনলি আর্থিক সমস্যা, আর শুধু নিজের প্রতি নয়, সন্তানের প্রতিও। তো এই ক্ষেত্রে উনি একটা মেনটেনেন্সের অ্যাপ্লিকেশন নিশ্চয়ই করতে পারেন, কেননা আইনত প্রত্যেক পুরুষ মানুষের ওপর একটা দায়বদ্ধতা আছে যে ওনারা বিয়ে করলে primary responsibility for maintenance of the family ওনাদেরই ওপর হয়। আর এখানে একটা সামান্য জটিলতা আরও হতে পারে যে ওনার এক সন্তান এই বিয়ে থেকে আর আরেক সন্তান আগের বিয়ে থেকে। তাও ইদানিং দিল্লি হাইকোর্টের এক দুটো জাজমেন্ট আছে যেখানে খুব স্পষ্ট বলা আছে যে যদি বিয়ে করার সময় দ্বিতীয় স্বামী জানেন যে স্ত্রীর আগের বিয়ে থেকে এক সন্তান আছে আর সেই সন্তানের মেনটেন মেনটেনেন্সেরও দায়িত্বটা বেশ খানিকটা এখনও ওনাদেরই ওপর, তো মেনটেনেন্সের যে অ্যামাউন্টটা ডিসাইড হবে ওটা পার্থক্য করা হবে না যে কোন সন্তান আমার, কোন সন্তান আগের বিয়ে থেকে। দুই সন্তানেরই প্রয়োজন একটা প্রয়োজনের একটা অ্যাসেসমেন্ট করে একটা কম্পেনসেটরি অ্যামাউন্ট ডিসাইড করে সাধারণত জাজেরা।
কিন্তু আরুষ, পত্রলেখিকা কিন্তু কোথাও জানাননি যে তারা বিচ্ছিন্ন হয়ে গেছেন। স্বামী ট্রান্সফারেবল জব বলে তারা আলাদা থাকতে বাধ্য হচ্ছেন, সেখানে কি মেনটেন্যান্স ক্লেম করতে পারেন?
একদম। ইনফ্যাক্ট যে নতুন আমাদের আইন এসছে বিএনএসএস, আর পুরনো আইনের আন্ডারেও মেনটেনেন্স ক্লেম করার জন্যে সেপারেশন বা ডিভোর্সের দরকার নেই।
হুম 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 বাহ
Even while living together as a husband and wife, কোনো স্ত্রীর যদি মনে হয় যে স্বামী তাকে উপযুক্তভাবে আর্থিকভাবে মেনটেন করছেন না বা দৈনন্দিন যা খরচা তার তার জন্য টাকা পয়সা দিচ্ছেন না, তো তিনি বিবাহিত থাকাকালীনও মেনটেনেন্সের অ্যাপ্লিকেশন করতেই পারেন।
বাহ, এটা তো খুবই রিঅ্যাসিওরিং আরুষ। তবে একটা কথা না জিজ্ঞেস করে পারছি না জানো, সেটা হলো যে একজন পুরুষ কি এই একই মেনটেন্যান্স দাবি করতে পারেন তার স্ত্রীর কাছ থেকে?
থিওরিটিক্যালি করতে পারেন, কিন্তু ইন প্র্যাকটিস খুবই রেয়ার কেস এটা, হয়তো one out of several thousands.
আচ্ছা, কিন্তু করতে পারেন।
যদি যদি সেরকম পার্থক্য থাকে স্ত্রীর আর্থিক পজিশন আর স্বামীর আর্থিক পজিশনে, তাহলে কিছু কিছু রেয়ার এক্সেপশনাল ক্ষেত্রে হয়তো করতে পারেন।
হুম হুম
কিন্তু এই সেকশনটা এনাক্ট করার প্রাইমারি যেই মোটিভ সেটা হচ্ছে to protect the wife and the wife's financial condition against neglect.
তাহলে এটাকে কি আমরা জেন্ডার নিউট্রাল আইন বলতে পারি?
আবার থিওরিটিক্যালি হয়তো বলতে পারি, কিন্তু আমাদের যা এখন সোশিও ইকোনমিক কনটেক্সট এখনও ইন প্র্যাকটিস হয়তো সেরমভাবে এখনও ঠিক জেন্ডার নিউট্রাল নয়, সেটা হতে হয়তো আরও দশ পনেরো কুড়ি বছর হতে পারে।
ঠিক, কিন্তু যদি কেউ চান তারা নিশ্চয়ই।
হ্যাঁ, না না, আর Of in in রিসেন্ট টাইমস অনেক অনেক পুরুষ মানুষেরাও অ্যাপ্লাই করেন মেনটেনেন্সের জন্যে, বলে যে my wife is earning far more than me, তো why should the vice versa not apply?
অ্যাপ্লাই করতে পারে। হুম hmm Right,
তো।
thank you Arush. আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন বা যারা এই অনুষ্ঠান দেখছেন, তাদের আরেকবার মনে করিয়ে দিই যে আমাদের শুনতে চাই টু পয়েন্ট ও ভার্সন মানসিক স্বাস্থ্য ও আইনি সহায়তা নিয়ে আপনারা অবশ্যই চিঠি লিখবেন, যেমন আপনারা চিঠি পাঠিয়েছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আর ইমেল আইডি যা ছিল তাই আছে, সেখানে অবশ্যই আপনারা চিঠি পাঠাতে পারেন। আর একটা অনুরোধ করব, আইনি সহায়তা আর মানসিক স্বাস্থ্যের ওপরেই চিঠিগুলো পাঠাবেন প্লিজ।